ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আজকে আমাদেরকে কি গাড়ি দেখাবেন?
আজকে আমি জাপানি আরএক্স দেখাবো 115।
আচ্ছা, গাড়িটার কন্ডিশন কি অবস্থা ভাই?
গাড়ির কন্ডিশন অনেক সুন্দর আছে ভাই।
আচ্ছা, সম্পূর্ণ গাড়িটা দেখাবো, দাম কত, কিভাবে নেবেন এই ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন। না টেনে সম্পূর্ণ
নাম্বারটা একটু ভালো করে দেখিয়ে দেবেন, আমাদের পাশের জেলারই নাম্বার, যশোর জেলার নাম্বার।
চেষ্টা করবেন। নাম্বার প্লেটটা সুন্দর নাম্বার, যশোর নাম্বার 0252।
জি 020252।
গাড়ির কন্ডিশন কি অবস্থা?
গাড়ির কন্ডিশন সুন্দর আছে ভাই,
এ হচ্ছে কালারের কন্ডিশন। ভাই ইঞ্জিনটার কি অবস্থা আছে?
ইঞ্জিন সুন্দর আছে ভাই, কার্বোটার অরিজিনাল কার্বোটার আছে ভাই।
কার্বোটার কি অরিজিনাল ভাই? কার্বোটার অরিজিনাল আছে। এবং সামনে থেকে যদি আপনাদেরকে দেখাই, এ হচ্ছে সামনে থেকে দেখতে এই অবস্থা আছে। এবং সামনের মাঠঘাট, চাকা।
সামনের পিছনে দুইটা টায়ারই সুন্দর আছে।
আচ্ছা, এ হচ্ছে সাইলেন্সারের কন্ডিশন। ভাই ইঞ্জিনে কি কাজ করা লাগবে?
না, ইঞ্জিনে আপাতত কোনো কাজ নেই।
কাজ নেই। আচ্ছা, এখানে একটি সুন্দর ছোট্ট টুল বক্স রাখা আছে।
জি, এটা টুল বক্স দেওয়া আছে, গাড়িটা দেখতেও সুন্দর লাগছে।
আচ্ছা ভাই স্টার্ট করেন তো, সাউন্ড শুনি।
সাউন্ড শুনবেন তাই না? ইনশাল্লাহ প্রত্যেক ঠোকা ঠোকা স্টার্ট।
এবং পিসের চাকা কিন্তু একেবারে নতুনের মতো আছে। গাড়ি নিয়ে এখন এই অবস্থায় কোনো কাজ করা তো লাগবে না ভাই?
না না না, এই অবস্থায় চারটা সিগন্যাল লাইট আমি নিজেই চেঞ্জ করে দেবো।
আচ্ছা, এইগুলা
হ্যাঁ জি, এগুলি মানে পুরো লাইট সহকারে চেঞ্জ করে দেবো।
ঠিক আছে।
চারটা লাইট আমি চেঞ্জ করে এখান থেকে যেই নিক আমি পুরো চারটা লাইট চেঞ্জ করে তাকে দেবো, আর বাদ বাকি আর তার কোনো খরচ নেই।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন ভাই গাড়িটার?
নিয়ে শুধু তেল মোবিল দেবে, চালাবে।
দাম কেমন চাচ্ছেন ভাই গাড়িটার?
এটার দাম দেওয়া হচ্ছে 1,45,000 টাকা ভাই, আলোচনা সাপেক্ষে কিছু কমবে
1,45,000 আপনার চাওয়া দাম।
চাওয়া দাম।
আচ্ছা ভাই, কুরিয়ারের মাধ্যমে দেওয়ার ব্যবস্থা কি আছে?
আমাদের এইখান থেকে বাংলাদেশের যে কোনো জেলায় গাড়ি নিতে পারবে। আমরা অনেক গাড়ি সিলেট অঞ্চলে, ঢাকা অঞ্চলে, ময়মনসিংহ, নেত্রকোনা বিভিন্ন অঞ্চলে পাঠিয়েছি।
আচ্ছা।
আমাদের সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে। যদি কেউ মনে করেন আসে, আইসিয়াও নিতে পারবে, যদি কেউ মনে করেন আমি কুরিয়ারে নেবো, সেক্ষেত্রে সে কুরিয়ারও নিতে পারবে। আমাদের শোরুমের নাম মদিনা বাইক সেন্টার, এটা চুয়াডাঙ্গা জেলা, চুয়াডাঙ্গা জাফরপুর, মানে বাংলাদেশের যে কোনো জেলার থেকে যে কোনো গাড়িতে আসলে আমার শোরুমের সামনে এসে নামতে পারবে। শুধু বললে হবে যে আমি চুয়াডাঙ্গা মদিনা বাইক সেন্টারে যাব।